আসসালামু আলাইকুম। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিন এই মজাদার কাঁচা আমের আচার। এই আচার এক বছর পর্যন্ত ভালো থাকবে, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি আম নিয়েছি কয়েকটা, এক কেজি হবে। এখন আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো আমের খোসা ছাড়িয়ে তারপরে ভালো করে ধুয়ে আমি বটিতে ঝুরি ঝুরি করে কেটে নেব। এরকম করে কেটে নিয়েছি। এখন আমি এই আমগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এখানে কিছু মশলা নিয়েছি, গুঁড়া করে নিব এর জন্য। আস্ত জিরা নিয়েছি এক চামচ, মৌরি নিয়েছি এক চামচ, মেথি নিয়েছি এক চামচ, রাঁধুনি এক চামচ আর পাঁচফোড়ন এক চামচ। এগুলো সবগুলো ভেজে হালকা আঁচে, আমি শুকনা মরিচও নিয়েছি, হালকা আঁচে ভেজে তারপরে গুঁড়া করে নেব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এই মশলাগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচের মতো হবে। এখন আমি তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে কিছু মশলা নিয়েছি, সরিষা নিয়েছি হাফ চামচ, জিরা নিয়েছি হাফ চামচ আর পাঁচফোড়ন হাফ চামচ, সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে আমগুলো সব দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে নেব। তারপরে কিছু মশলা আমি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর এখানে নিয়েছি মশলা অর্ধেকটা দিব আর অর্ধেকটা পরে ব্যবহার করব। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। এখানে চিনি আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে অনুপাতে দিতে হবে। আম যদি টক হয় বেশি দিতে হবে, আর যদি মিষ্টি হয় কম দিবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে আম থেকে পানি ছেড়ে আসছে, এতে আমগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। ভিনেগার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। ভিনেগার দিলে এই আচারগুলো এক বছর পর্যন্ত ভালো থাকে, নষ্ট হয় না। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেব। অনেক সুন্দর কালার আসছে। এইরকম কালার হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামানোর আগে আমি যে মশলা রেখেছিলাম ওই মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরেকটু শক্ত করে নেব। এরকম শক্ত হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে আসলে আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল আম দিয়ে খুব সহজভাবে ভীষণ মজার আচার। এভাবে বানিয়ে কোনো বয়মে করে রেখে দিবেন, এক বছর পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না, ভিনেগার দেওয়া আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।